বন্ধুরা, প্রত্যেক হিন্দু পরিবারের জন্যই তুলসী গাছের গুরুত্ব অনেক। কারণ বলা হয় যে তুলসী হলো মা লক্ষ্মীরই আর একটি রূপ। পুরাণ শাস্ত্রে মাতা তুলসীকে ভগবান বিষ্ণুর পত্নীও বলা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছ ও তুলসী মঞ্চ অত্যন্ত গুরুত্বপূর্ণ বস্তু যে কোনো পরিবারের জন্য। হিন্দু শাস্ত্র অনুসারে তুলসী গাছের সঠিক নিয়মে যত্ন নিলে বাড়িতে কখনোই অর্থাভাব হয় না। যে বাড়িতে তুলসী গাছ লাগানো হয় সেই বাড়িতে কোনো অশুভ শক্তিরা প্রবেশ করতে পারে না। কিন্তু এর জন্য অবশ্যই আপনাকে বাড়িতে তুলসী গাছ রাখার কয়েকটি বিশেষ নিয়ম পালন করতে হবে। বন্ধুরা, আমরা আমাদের বাড়িতে তুলসী গাছ তো সবাই রাখি, কিন্তু আমরা তুলসী গাছ রাখার কয়েকটি সঠিক নিয়ম ও কয়েকটি বিশেষ কার্য করার কথা জানি না, যেই কার্যগুলি করলেই আপনি আপনার বাড়িতে তুলসী মাতার সম্পূর্ণ ভালো ফলাফলগুলি পাবেন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা হিন্দু শাস্ত্রকে অনুসরণ করে এমন তিনটি বিশেষ কার্যের কথা বলবো, যেই কার্যগুলি যদি আপনি তুলসী গাছের সঙ্গে করেন তাহলে আপনি তুলসী গাছের সম্পূর্ণ ভালো ফলাফলগুলি পাবেন এবং আপনার বাড়ি থেকে দূর হবে দুঃখ, দুর্ভাগ্য ও অশান্তি। তো চলুন আর দেরি না করে জেনে নেই কি সেই তিনটি বিশেষ কার্য, যেই কার্যগুলি করলেই বাড়িতে প্রবেশ করবেন স্বয়ং মা লক্ষ্মী। প্রথম কাজ, আটা দিয়ে করুন এই বিশেষ কাজ। জ্যোতিষ অনুসারে তুলসী গাছের জন্য কয়েকটি বিশেষ কার্যের কথা বলা হয়েছে এবং তার মধ্যে অন্যতম হলো আটার দ্বারা এই কার্য। বলা হয় যে এই কার্য সঠিকভাবে সম্পন্ন করলে মা লক্ষ্মীর সঙ্গে খুশি হন স্বয়ং সম্পদের দেবতা ভগবান কুবের। শাস্ত্রে বলা হয় যে প্রথমে আপনি আটা দিয়ে কয়েকটি ছোট্ট ছোট্ট প্রদীপ তৈরি করে নিন এবং সন্ধে বা সকালের সময় তুলসী গাছের গোড়ায় সেই আটা দিয়ে তৈরি প্রদীপটিকে জ্বালিয়ে দিন এবং মা তুলসীর পুজো শুরু করুন। তুলসী গাছ পুজো করার সময় ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্র জপ করুন। সবথেকে ভালো হয় যদি এই মন্ত্র আপনি রোজ 108 বার জপ করতে পারেন। এর ফলে আপনার জীবনে যত সমস্যা আসুক না কেন সব সমস্যার থেকেই মুক্তি পাবেন এবং তার পরের দিন ওই আটার প্রদীপটিকে গরুকে খাইয়ে দিন। এর ফলে বাড়িতে যত রকমের অশুভ শক্তি থাকুক না কেন সেই আটার খাওয়ানোর সঙ্গে সঙ্গেই তা আপনার বাড়ি থেকে বিদায় নেবে। এছাড়া সংসারে শ্রীবৃদ্ধি ও পারিবারিক কলহ দূর করতে আটার প্রদীপে ঘি ঢেলে এবং তার সঙ্গে কয়েক চিমটি হলুদ মিশিয়ে তুলসী গাছের গোড়ায় জ্বেলে দিন। এর ফলে পরিবারের সমস্ত অশান্তি ও কলহ দূর হবে। দ্বিতীয়, তুলসী পাতা দিয়ে করুন এই বিশেষ কার্য, যার ফলে পাবেন তিনটি বিশেষ ফলাফল।
বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে তুলসী গাছ রোপণ করলে বাড়ির পরিবেশ এবং তার চারপাশের পরিবেশ সবসময় ইতিবাচক থাকে। বলা হয় যে তুলসী গাছের প্রত্যেকটি অঙ্গ মানুষের বিভিন্ন কাজে আসে। শাস্ত্র অনুসারে তুলসী গাছের শিকড়, কাণ্ড ও পাতা প্রত্যেকটি অঙ্গই অত্যন্ত পবিত্র। বিশেষ করে তুলসী গাছের পাতা মানুষের জন্য খুবই কার্যকরী। সঠিক নিয়মে তুলসী পাতা ব্যবহার করে আপনি এই তিনটি ফলাফল পেতে পারেন। ১. মনের ইচ্ছা পূরণের জন্য। আমাদের মনে এমন অনেক ইচ্ছা থাকে যা আমরা দীর্ঘদিন মনের মধ্যে চাপা দিয়ে রাখি, কিন্তু জানেন কি, এই একটিমাত্র সামান্য উপাচারের মাধ্যমে সেই ইচ্ছে পূরণ হতে পারে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে প্রতি রবিবার বা একাদশীর দিন তুলসী গাছ থেকে 11টি পাতা তুলে নিন, তারপর সেটিকে ভালো করে ধুয়ে নিন। এরপর একটি পুজোর পাত্রে কমলা সিঁদুর ও তেল ভালো করে মিশিয়ে নিন। তারপর সেই মিশ্রণ দিয়ে 11টি পাতায় লিখুন ভগবান রামের নাম। তারপর তা আপনি বজরংবলীর চরণে অর্পণ করুন। এর ফলে আপনার মনের যত ইচ্ছা সবগুলোই পূরণ হবে। 2. শান্তি ও সমৃদ্ধির জন্য। ঘরে অশান্তির পরিবেশ থাকলে তুলসীর 4-5টি পাতা গাছ থেকে তুলে ভালো করে ধুয়ে নিন। এরপর একটি পিতলের পাত্রে বা যে কোনো শুদ্ধ পাত্রে গঙ্গাজল মিশিয়ে তারপর ওই পাতাগুলোকে সেই গঙ্গাজলের ভেতরে ফেলে দিন এবং তারপর সেই গঙ্গাজল আর তুলসী মাতার মিশ্রণ নিয়ে প্রতিদিন স্নান করার পরে ওই জল ঘরের প্রতিটি দরজায় ছিটিয়ে দিন। এতে সংসার থেকে নেতিবাচকতা দূর হয়, ঘরে সুখ ও সমৃদ্ধির অধিষ্ঠান হয়। 3. আর্থিক সংকট কাটাতে। যদি আপনার পরিবার আর্থিক সংকটের সম্মুখীন হয় তারও প্রতিকার করতে পারে তুলসী পাতা। বলা হয় যে তুলসী পাতা একটি লাল কাপড়ে বেঁধে আপনার বাড়ির টাকার জায়গায় রাখুন। এছাড়াও আপনি আপনার মানিব্যাগেও একটি লাল কাপড়ে 3-4টি তুলসী পাতা বেঁধে আপনার মানিব্যাগের ভেতরেও রাখতে পারেন। এর ফলে আর্থিক সংকট অনেকটাই দূর হবে। তৃতীয় ও অন্তিম কার্য, সপ্তাহে একবার তুলসী গাছে ঢালুন এই বিশেষ জিনিস। হিন্দু ধর্মে তুলসীর গুরুত্ব অপরিসীম ও অপরিহার্য। vastu ও জ্যোতিষ অনুসারে তুলসী গাছের এমন কয়েকটি গুণ রয়েছে যা যে কোনো পরিবারের ভাগ্য পাল্টে দিতে পারে এবং এর জন্য শাস্ত্রে তুলসী গাছের বিভিন্ন উপাচারের কথা বলা হয়েছে। ইতিমধ্যে আমরা এই ভিডিওতেও দুটি বিশেষ কার্যের কথা বলেছি যার দ্বারা আপনি আপনার পরিবারের উন্নতি করতে পারেন। কিন্তু জ্যোতিষ ও vastu অনুসারে তুলসী গাছের যতগুলো নিয়ম ও কার্যের কথা বলা হয়েছে তার মধ্যে সবথেকে সহজ ও কার্যকরী নিয়ম হলো এই নিয়মটি। তুলসী গাছের এই বিশেষ কার্যটি করতে আপনার বেশি কিছু জিনিসের দরকার পড়ে না। vastu বিশেষজ্ঞদের মতে অনেকেই জলের বদলে দুধ বা জলের সঙ্গে দুধ মিশিয়ে তুলসী গাছের মূলে ঢালেন। তাতে যদি ভেবে থাকেন যে এর ফলে পরিবারের সম্পদ বৃদ্ধি হবে হু হু করে, তা একেবারেই ভুল ধারণা। কারণ শুধু দুধ বা জলেতেই ধনলক্ষ্মী তুষ্ট হন না। শাস্ত্রমতে যদি বাড়িতে ধনসম্পদের অভাবের লক্ষণ দেখা যায়, আর্থিক ক্ষতি হয়, শত্রুদের ষড়যন্ত্রে বারবার পরাস্ত হয়ে থাকেন এবং ছোটোখাটো ব্যাপার নিয়ে যদি অশান্তি ও উত্তেজনা সৃষ্টি হয়, তাহলে তুলসীর এই সহজ প্রতিকারটি মেনে চলুন। বলা হয় যে আপনি যেমন রোজ তুলসী গাছে জল ও দুধ ঢালেন, তেমনি সপ্তাহে একবার সঠিক নিয়মে তুলসী গাছে ঢালুন আখের রস। একটি পাত্রের মধ্যে আখের রস নিয়ে তুলসী মঞ্চে নিজের নাম ও বংশের নাম 7বার পাঠ করুন এবং তারপর তুলসী গাছের মূলে সেই আখের রসকে ঢেলে দিন। তারপর মাতা তুলসীকে প্রণাম করুন। এমন প্রতিকার মেনে চললে সম্পদের অভাব দূর হবে খুব তাড়াতাড়ি এবং ফলাফল পাবেন হাতে নাতে। মাত্র 3 বছরের মধ্যেই আপনার সমস্ত দুঃখের অবসান ঘটে। বলা হয় যে এই কার্যটি যদি রোজ বা শুদ্ধ মনে আপনি করেন, তাহলে নতুন জীবনের শুরু হতে বেশি দেরি লাগবে না এবং খুব তাড়াতাড়ি পরিবর্তন হবে আপনার আর্থিক অবস্থার। এছাড়াও আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য রোজ শুদ্ধ মনে এমনি জলও ঢালতে পারেন। এতেও মাতা তুলসীর আশীর্বাদ বর্ষণ হয় এবং খুশি হন মা লক্ষ্মী। তো বন্ধুরা, এই ছিল তুলসী গাছের সেই তিনটি বিশেষ কার্য, যেই কার্যগুলিকে যদি আপনি শুদ্ধ মনে পালন করতে পারেন তাহলে প্রসন্ন হন মাতা তুলসী এবং বাড়িতে আসেন স্বয়ং মা লক্ষ্মী। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং এইরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবেন।